আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে সামনে ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আসলে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ আনন্দকে একে অপরের মাঝে ভাগাভাগি করে নেওয়া। তাহলে ঈদ আমাদের পরিপূরক হয়, পরিপূর্ণ হয়, সার্থক হয়। ঈদ আসে মানুষের জীবনে দুইবার বৎসরে, আমরা জানি। সেই ঈদে সকল ভেদাভেদ ভুলে গিয়ে শান্তিপূর্ণভাবে আমরা ঈদ উদযাপন করা, এটা আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য আমি মনে করি, আমরা যারা ইসলাম ধর্মাবলম্বী আছে। আসলে বর্তমান বাংলাদেশে প্রেক্ষাপটে আজকে কোরবানির ঈদ, আমরা জানি কোরবানি ঈদের আনন্দ মানে গরু ক্রয় করা, বিক্রয় করা, এটা ঈদের আনন্দ। যে বাজারে যাব, গরু কিনবো, সেটা ঈদের আনন্দ। আসলে বর্তমান সমাজের মানুষ কিছু আছে যে তারা কুরবানি দেওয়া তাদের উপর ফরজ হয় নাই, এরপরেও কুরবানি দিতেছে, সমস্যা নাই, তাতে কোনো সমস্যা নাই, ইসলাম তাদেরকে নিষেধ করে নাই, কিন্তু ফরজ হইলে বাধ্যতামূলক দিতেই হবে, যাই হোক। কিন্তু আমরা সমাজে দেখিতেছি বর্তমানে প্রতিযোগিতা, একে অপরের সাথে প্রতিযোগিতা করে বর্তমান সমাজে গরু ক্রয় করতেছে। আসলে এটা কিন্তু ইসলামের দৃষ্টিতে অনৈতিক এবং অসুন্দর কাজ, একেবারেই নিষেধ। আমাদের ইসলাম ধর্মাবলম্বী মানুষ যারা আছি, আমরা চেষ্টা করব আমাদের কুরবানি যাতে সহি হয় সেই চিন্তা করা, সেই চিন্তা করা। কুরবানি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলাকে খুশি করা, রাজি করা। আসলে কোরবানির গোস্ত এবং রক্ত কোনোটাই আল্লাহর কাছে পৌঁছাবে না, কিন্তু আল্লাহর কাছে আপনার আমার দিলের নেয়ত, আপনি আমি কি পরিকল্পনা করেছি, কি উদ্দেশ্যে কোরবানি দিতেছি, মানুষকে দেখানোর জন্য কোরবানি দিতেছি যে আমি একটা বড় গরু কিনছি দুই তিন লাখ টাকা, সমাজে দেখবে, আমাকে ভালো বলবে, আমাকে বড় বলবে, উৎসাহিত করবে, সে উদ্দেশ্যে কোরবানি দিচ্ছি না আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে কোরবানি দিচ্ছি, সেই চিন্তা প্রথম আমাদেরকে নিতে হবে। আমরা যদি আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমরা কোরবানি দেওয়ার উদ্দেশ্য থাকে আমাদের, তাহলে আমাদের সাধ্য অনুযায়ী, আমাদের নেয়ত এবং দিল অনুযায়ী আমরা সুন্দরভাবে একটা পশু ক্রয় করে কোরবানি দেব, যাতে কোনো ভেদাভেদ না থাকে, আমাদের অর্থের মধ্যে যাতে কোনো ভেজাল না থাকে। আমরা অনেক অনেক টাকা দিয়ে বিভিন্ন ধরনের অসাধু ব্যবসা, সুদ, বিভিন্ন টাকা দিয়ে আমরা কোরবানি দিয়ে থাকি। আসলে আমরা কি কোনো চিন্তা করে দেখছি সেই কোরবানিটা হবে কি না? কিন্তু আমরা ডে বাই ডে এভাবে কোরবানি দিয়ে যাচ্ছি, কিন্তু আসলে দিন শেষে আমাদের একটা কোরবানিও হয় নাই। কী হবে ব্যর্থতাই জীবন নিয়ে? আপনি আপনার হালাল অর্থ দিয়ে আপনার পরিপূর্ণ গ্রাম দিয়ে গ্রাম জড়ানো সেই টাকা দিয়ে আপনি কোরবানি দেন। কোরবানির উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে খুশি করা। গোস্ত খাওয়াটা তেমন ফ্যাক্ট না, কিন্তু গোস্ত তো আমরা অবশ্যই খাবো, এটা ফ্রি হিসাবে আমরা সেটা মনে রাখতে হবে। কিন্তু আমাদের কোরবানির মেইন উদ্দেশ্য থাকবে আল্লাহকে খুশি করা, রাজি করা। আমাদের সমাজে যে প্রতিযোগিতা, সে হিংসা বিবাদ চলছে, এটাকে আমরা পরিত্রাণ করতে হবে, আমাদেরকে ঘৃণা করতে হবে। আমরা আমাদের সহি নিয়তে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে আমাদের সাধ্য অনুযায়ী কোরবানি পশু ক্রয় করব। এভাবেই আমাদের জীবনযাপন পরিচালনা করব, তাহলেই মনে হয় আল্লাহ খুশি হবে, আমাদের পরকালে শান্তি হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক জায়গায় কোনো এক বিষয় নিয়ে আপনাদের সামনে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।